হ্যালো বন্ধুরা, শিক্ষা সম্পর্কিত আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এইচএসসির পর যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় সে বিষয়টি নিয়ে যে সংশয় দেখা দিয়েছিল সে বিষয়টি সম্পর্কিত আপডেট তথ্য জানিয়ে দিব। তো শিক্ষার্থী বন্ধুরা, অবশেষে সিদ্ধান্ত হলো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অবশ্যই হবে, ঠিক আছে। তো আজকের এই ভিডিওতে আমি এই নিউজটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, নিউজটিতে বলা হয়েছে, সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী ভর্তির সিদ্ধান্ত নিয়েছে উপাচার্যদের সংগঠন বিশ্ববিদ্যালয় পরিষদ। শনিবার সতেরো অক্টোবর সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ে পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গুচ্ছভিত্তিক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কমিটির যুগ্ম আহ্বায়ক ও জগন্নাথ বিশ্ববিদ্যালয় উপাচার্য মিজানুর রহমান বিষয়টি নিশ্চিত করে বলেছেন, বৈঠকে সব বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের সম্মিলিত সিদ্ধান্ত অনুযায়ী পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী ভর্তির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, এইচএসসি ও সমমানের পরীক্ষা বাতিলের পর জিপিএর ভিত্তিতে বিশ্ববিদ্যালয় ভর্তির যে দাবি উঠেছিল সেটি নাকচ করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, জিপিএর ভিত্তিতে বিশ্ববিদ্যালয় ভর্তি যে দাবি উঠেছিল সেটি হবে না। এখন অবশ্যই বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য পরীক্ষা দিয়ে চান্স পেতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। তো তোমরা অবশ্যই বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য প্রস্তুতি নেওয়া শুরু করে দাও আজ থেকে, কারণ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হলে অবশ্যই পরীক্ষা দিয়ে চান্স পেতে হবে। তো এ বিষয়ে বিস্তারিত আরও তথ্য পেলে অবশ্যই তোমাদেরকে আপডেট জানিয়ে দিব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। লাইক কমেন্ট করতে ভুলো না। ধন্যবাদ, সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।